সবার কাছে এই দোয়া চলে আসছে। এই তাকবীর আসলে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আমি আবার বলছি, এই দোয়াটা জাল, এই দোয়া বানোয়াট, আল্লাহর রাসূল কখনো এই দোয়া পড়েন নাই, কোন সহিহ সনদ নাই। এবং
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে এমন একটা ভিডিও বা এমন একটা টপিক নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, যে টপিকটা হচ্ছে ঈদে আসলে বা ঈদ আসলে যে আমরা তাকবীরটা বলি, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই যে তাকবীরটা, এই তাকবীরটা নাকি সম্পূর্ণ জাল এবং সম্পূর্ণ মিথ্যা। এই বিষয়ে দুইজন আহলে হাদিস শায়েখ, একজন বলতেছেন যে এটা জাল হাদিস এবং এটা বানোয়াট, অন্যজন তাদেরই পক্ষের একজন লোক। দুই আহলে হাদিস শায়েখ দেখেন পারস্পরিক মুখোমুখি, যে তারা বলতেছেন যে না এটা ঠিক আছে। তো চলুন তাদের বক্তব্যগুলো আগে শুনে আসি।
আপনি যে দোয়াটা ঈদের তাকবীরের জন্য পড়ছেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, দোয়াটা জাল। দোয়াটা কি? তবারানিতে হাদিসটা উল্লেখ রয়েছে। এই হাদিসের সনদে তিনজন রাবির উপর আপত্তি রয়েছে। কয়জন রাবি? এক, আমর বিন সীমার, তিনি হলেন মিথ্যুক, ইমাম বুখারী তাকে মুনকারুল হাদিস বলেছেন। দুই, জাবের আল জুফি, ইমামে আজম আবি হানিফা তার উপর বলেছেন সে হলো সাইয়্যিদুল কাদ্দাব, সে শুধু মিথ্যাবাদী নয়, সে মিথ্যাবাদীদের সর্দার, মিথ্যা ছাড়া সে হাদিসই বলতো না। কয়েক বছর ধরে চলে আসছে হানাফি, আহলে হাদিস, সবার কাছে এই দোয়া চলে আসছে। এই তাকবীর আসলে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আমি আবার বলছি, এই দোয়াটা জাল, এই দোয়া বানোয়াট, আল্লাহর রাসূল কখনো এই দোয়া পড়েন নাই, কোন সহিহ সনদ নাই। এবং এই সনদের মধ্যে তিনজন রাবি হলো মিথ্যুক। কয়জন? আপনি বলছেন না আহলে হাদিস, আপনি বলছেন না আমি সহিহ হানাফি, জাল হাদিস প্রচার করা হালাল না হারাম? ইমাম যায়েদ বিন আরকাম রাহিমাহুল্লাহ বলেছেন, মান আমিলা খবর, কার কাছে যদি খবর যায় কোন হাদিস হলো জাল বা বানোয়াট, লা ইউমালু বিহি মুতলাকান, তা দিয়ে কোনো আমল করা যায় না। ওয়া আন্নাল উজুদা কাআদাম, জাল হাদিস থাকা না থাকা সমান কথা। এবং যে ব্যক্তি জেনে বুঝে জাল হাদিসের আমল করে, ফাহুয়া মিন খাদামি শায়াতিন, সে টাটকা শয়তানের খাদেম বলে বিবেচিত হবে। আপনি শয়তানের খাদেম হতে চান? প্রথম কথা হলো এই দোয়াটা জাল। এই দোয়াটা কি? আমি বলি নাই, হাদিসের সনদ হিসেবে বলছি। কি সনদ হিসেবে? কিন্তু দোয়াটা আপনি পড়তে পারবেন দোয়া হিসেবে, ঈদের তাকবীরের দোয়া হিসেবে না, এমনি দোয়া হিসেবে আপনি কি করতে পারবেন? এমনি দোয়া হিসেবে আপনি কি করতে পারবেন? আপনি বলবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, আপনি দোয়া হিসেবে পড়তে পারবেন। কিন্তু ঈদের তাকবীরের সাথে সুন্নাত মনে করে পড়া বিদআতের গুনাহ হবে।
এতক্ষণ পর্যন্ত আহলে হাদিসের এক শায়েখের কথা তো শুনলাম, যে অনেক বেশি পটর পটর করে, অনেক কথা বলে। আসলে যারা ওয়াজ মাঠে ময়দানে যারা কাজ করে, তারা বক্তব্য যখন দিবে, আমি ক্ষুদ্র জ্ঞান থেকে আমি এতটুকু বিশ্বাস করি যে আপনি যখন একটা বক্তব্য দিবেন, সেই বক্তব্যটা একটু যাচাই করে ওইটার বিষয়ে একটু পড়ালেখা করে তারপর এই বিষয়টা ডেলিভারি দেন। আমার মনে হয় এটি ভালো হবে। তা না হলে আপনি একজন ইসলামের খাদেম হিসাবে কাজ করতেছেন, আমরা আপনাকে রেসপেক্ট করি, সম্মান করি, কিন্তু আমার জনসাধারণের কাছে আপনারা, বিশেষ করে আমরা যারা আছি, যারা ইসলামের লাইনে কাজ করি, একটা প্রশ্নবিদ্ধের মধ্যে রয়ে যায়। তো এই বিষয়ে শায়েখ আহমদুল্লাহ সাহেব কি বলছেন, তো চলেন সেটা শুনি।
ঈদের চাঁদ দেখা যাওয়ার পরে আমরা তাকবীর শুরু করব। তাকবীর শুরু করব কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। কোন কোন হাদিসে আল্লাহু আকবারের সংখ্যা বেশি বলা হয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এভাবে তাকবীর আমরা পড়ব ঈদের চাঁদ দেখা যাওয়ার পর থেকে নিয়ে তখন পর্যন্ত পড়ব, ঈদের দিন ঈদের নামাজ শেষ হওয়া পর্যন্ত। ঈদের নামাজ যখন পড়তে আসবো তখন পথে আসার সময় আমরা তাকবীর পড়তে পড়তে আসবো।
মাশাআল্লাহ, চমৎকার কথা বললেন। তো এই মুহূর্তে আমরা শায়েখ আবু বকর মোহাম্মদ জাকারিয়া সাহেবের একটা আলোচনা শুনি, চলেন দেখেন উনি কি বলে।
যখন আপনি শুনবেন যে চাঁদ উঠেছে, তখন শরীয়ত মোতাবেক তখন সেই রাত্রি থেকে তাকবীর দিবেন। আমাদের সমাজে আছে ফজর থেকে তাকবীর দেয়, ফজরের সালাতুল ফজর থেকে তাকবীর দেয়, অনেক জায়গায় দেখা যায়। কিন্তু তাকবীর হচ্ছে যখন শুনবেন যে শাওয়াল মাসের চাঁদ উঠে গেছে তখন থেকে তাকবীর। কারণ আল্লাহ শিখিয়ে দিয়েছেন ওয়ালি তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, আল্লাহ যেটা শিখিয়ে দিয়েছেন এর বাইরে আর কোনো কথা না। সুতরাং সেই রাত্রিতে তাকবীর দিবেন, সেই রাত্রিতে তাকবীর দিবেন।
সর্বশেষ আহলে হাদিস শায়েখের চূড়ান্তভাবে এটার বিস্তারিত একটা ব্যাখ্যা বিশ্লেষণ দিয়েছেন শায়েখ আকরামুজ্জামান। চলেন ওনার একটা আলোচনা শুনে আসি।
করেছেন জনৈক বক্তা বলেন যে প্রচলিত ঈদের তাকবীর তথা আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এটা নাকি জাল। তো এই বিষয়ে আপনার সঠিক নির্দেশনা আমরা জানতে চাই। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রথম আমি প্রশ্নের জবাব দেওয়ার আগে প্রচলিত বক্তা ওয়াইজদেরকে বলতে চাই, প্রতিটি আলেমের বা খতিবের বা বক্তার উদ্দেশ্য হওয়া উচিত জনগণকে কোরআন এবং সুন্নাহর নির্ভেজাল সঠিক বিষয়ের পথেই পথ দেখানো। নিজেকে ভাইরাল করার জন্য মানুষকে একটি অন্ধকারে ছেড়ে দেওয়া, অন্ধকারে ছুঁড়ে মারা, এমনটি কখনো কোনো আলেম নাসেহ যিনি হবেন, যিনি আল্লাহকে ভয় করেন, আল্লাহর সন্তুষ্টি চান, তাদের কাজ এমন নয়। কোনো জাল হলে জাল জানাবো আমরা মানুষকে, সহি হলে সহি জানাবো, সহি না হলে তাও জানাবো। কিন্তু পরিপূর্ণ পড়ালেখা না করে সামান্য কিছু এক সাইড হাইলাইট করে তুলে ধরে মানুষকে একটি বিভ্রান্তির মধ্যে ফেলে দেওয়া, এমনটি কখনো কোনো বিজ্ঞ আলেমের কাজ নয়। আল্লাহ হেদায়েত দান করুন। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, সুপ্রসিদ্ধ ঈদের তাকবীর যেটি আমরা বলে থাকি, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এটি অবশ্যই সহিহ সনদে সাহাবীদের থেকে একাধিকভাবে প্রমাণিত। বিস্তারিত আলোচনার আগে আমি বলতে চাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও তাকবীর বলেছেন, তাকবীর বলার জন্য উদ্বুদ্ধ করেছেন, নির্দেশনা দিয়েছেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তাকবীরের শব্দগুলি বিশুদ্ধভাবে কোনো হাদিসেই প্রমাণিত হয়নি। যে তাকবীরটি আমরা বলে থাকি, আমি একাধিক বক্তব্য বলেছি, এটি সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে প্রমাণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আমার জানা মতে কোনোটাই তাকবীরের বর্ণনাগুলি সহিহভাবে প্রমাণিত রাসূল সাল্লাম থেকে নেই, কোনোটাই নেই। তিনি তাকবীরের উদ্বুদ্ধ করেছেন, নির্দেশনা দিয়েছেন, সাহাবাই কেরাম তাকবীর পাঠ করেছেন, যার ফলে সাহাবীদের থেকে দেখা যায় এক নয় একাধিক শব্দের তাকবীর সাহাবীদের থেকে প্রমাণিত, যেটি সুপ্রসিদ্ধ আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। প্রসিদ্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যা মুসান্নাফ ইবনে আবি শাইবাহ এর বর্ণনায় এসেছে। শেখ আলবানী রাহিমাহুল্লাহ ইরওয়াউল গালিলে বিষয়ে বিস্তারিত আলোচনা করতে গিয়ে 554 নম্বর হাদিসের অধীনে এটিকে তিনি সহিহ বলে হুকুম দিয়েছেন। এ ধরনের আরো অনেকে এটিকে সহিহ বলে হুকুম দিয়েছেন, কিন্তু কার থেকে বর্ণিত? সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, প্রসিদ্ধ সাহাবীদের মধ্যে যিনি।
ঈদুল আযহা সম্পর্কে আর ঈদুল ফিতর দুটো সম্পর্কে জানি। আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কি করতেন? ইযা গাদা ইয়াউমাল ফিতর ওয়া ইয়াউমাল আযহা, ঈদুল ফিতর বা ঈদুল আযহা, এই বকরা ঈদের দিনে বা ঈদুল ফিতরের দিনে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যখন সকালবেলা যেতেন ঈদ পড়তে, ইয়াজহারু বিত্তাকবীর, উচ্চ স্বরে রাস্তায় তাকবীর পাঠ করতেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, হাত্তা ইয়াতিয়াল মুসাল্লা, ঈদগাহে আসা পর্যন্ত। সুম্মা ইউকাব্বিরু হাত্তা ইয়াতিয়াল ইমাম, তাকবীর পাঠ করতে থাকতেন করতে থাকতেন যতক্ষণ পর্যন্ত ইমাম এসে খুতবা না শুরু করবে। দারাকুতনিতে রয়েছে, মুসান্নাফ ইবনে আবি শাইবায় রয়েছে, আল্লামা নাসির আলবানী রাহিমাহুল্লাহ তার প্রসিদ্ধ কিতাব ইরওয়াউল গালিল হাদিসটিকে সহিহ বলেছেন। আব্দুল মাসউদ রাদিয়াল্লাহু তাআলা ওই তাকবীরগুলি ওইভাবে পাঠ করতেন যেভাবে আমি বললাম, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, মুসান্নাফ ইবনে আবি শাইবাতে রয়েছে। এগুলি সাহাবায়ে কেরাম থেকে এই বাক্যগুলি বর্ণিত।
আমরা ঈদ আসলে, বিশেষ করে কুরবানি ঈদ আসলে আমরা তাকবীরটা 3-5 দিন পর্যন্ত দেই। 9 জিলহজ ফজর থেকে নিয়ে 9 জিলহজ ফজর থেকে নিয়ে 13 জিলহজ আসর পর্যন্ত, এবং ঈদুল ফিতরের মধ্যে আমরা ঈদের চাঁদ দেখার পর থেকে আমরা এই তাকবীরটা দেওয়া শুরু করি। আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আসলে এই তাকবীরের বিষয়ে উনি যেটা বলছেন এটা সম্পূর্ণ একটা গলত, এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, এটা নিয়ে টেনশন করার কিছু নেই। তো ইনশাল্লাহ দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ওমা তাওফীক ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।